আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সাকিব হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম, welcome. আজকে আপনার সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার হাঁস রাখার খামার, যেখানে হাঁস রাখা হয়, একটা ঘর বলে। তো আপনারা শীতকালীন হাঁস কীভাবে লালন পালন করবেন? আপনারা শীতকালীন হাঁস লালন পালন করার জন্য এরকম একটা ঘর করতে হবে, এটা বা এরকম একটা পরিবেশে ঘর করতে হবে। আর বিশেষ করে শীতকালীন হাঁসের রোগ বেশি হয় কেন, কিভাবে রাখলে রোগ হবে না, এই বিষয়ে আলোচনা হবে। বিশেষ করে আপনি দেখতে পাচ্ছেন আমার ঘরের চতুর্দিক দিয়ে নেট আছে, চতুর্দিক দিয়ে নেট ফিটিং করা আছে। আর আপনারা যখন হাঁসটা রাত্রে এনে রাখবেন তখন কিন্তু হাঁসটা আপনার সবগুলো পর্দা, মানে সূর্য থাকার, শীতকালে সূর্য থাকার খালি নেই, থাকতে থাকতে আপনার হাঁসটা ঘরে ঢুকায় ফেলবেন। ঘরে ঢুকায় সবগুলো পর্দা ফেলে দিবেন। আর যখন সন্ধ্যার সময় আপনার হাঁসটা এনে ঘরে ঢুকাবেন তখন এই ঘরের সামনে মাঠের মধ্যে হাঁসটাকে দশ মিনিট রাখবেন। কেন রাখবেন জানেন? হাঁসটা যখন পানি থেকে আসবে আর সেখানে শরীরটা কুটবে, তখন পানিটা শরীরে পানিটা এখানে পড়ে যাবে। তখন ঘরে যাইলে পরে আপনার হাঁসটা, শুকনা হাঁসটা গেলে ঘরটা ভিজবে না। আর যদি ভিজা সরাসরি যদি খামার থেকে আইনা আপনার পুকুর থেকে আইনা হাঁসটা ঢুকাই দেন, তাহলে হাঁসটা কিন্তু আপনার ভিজা চল ভিজা অবস্থা চলে যাবে। চলে গেলে ঘরটা ভিজে যাবে। আর ঘরটা যদি ভিজে যায় তাহলে এখানে নোংরা হবে, আবার ভাইরাস, ঠিক আছে, গ্যাস, ভাইরাস সব কিছু হবে। আর যেখানে ঘর অপরিষ্কার থাকবে তাহলে এখানে কিন্তু আপনার রোগবালা বেশি হবে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার হাঁসগুলা আমি কীভাবে লালন পালন করি, দেখেন হাঁসগুলা। এই যে হাঁসটা আমার খামারে আছে, প্রিয় দর্শক, এই হাঁসটা দেখতে পাচ্ছেন আপনারা, আমার খামারে হাঁসটা আছে, হাঁসটা খামার আছে, হাঁসটা এইখানে পুকুরে আছে হাঁসটা। কিন্তু পুকুর থেকে যখন আমি উঠাবো তখন কিন্তু আমি উঠায় আমি ঘরের সামনে নিয়ে যাব, ঘরের সামনে নিয়ে যাব। এই যে ঘর আমার হাঁসের খামারটা। কিন্তু আপনি যখন হাঁসটা সকালবেলা ছেড়ে দিবেন তখন কিন্তু আপনি ইয়ে করবেন, এই পর্দাগুলো সব দিকে উঠায় দিবেন। কারণ রাত্রে যখন যাপন করবে, মানে এখানে হাঁসটা ঘরে থাকবে, তখন কিন্তু রাত ভর একটা গ্যাস হবে, হাঁসের একটা প্রচুর গ্যাস আছে। তো সকালবেলা হাঁসটা ছাড়ার পরে, পুকুরে ছাড়ার পরে যদি আপনারা এই হাঁসটার চতুর্দিক দিয়ে গড়টা যদি আপনি পর্দাটা উড়াই দেন, সবটা গ্যাস চলে যাবে। এখানে কিন্তু ঘরে কোনো গ্যাস নেই, কারণ আবার হাঁসটা আসলে পরে বন্দি করার সময় আমরা আবার ঘরে ঢুকানোর পরে আমরা হাঁসটা আবার পর্দাটি ফেলে দিব, কারণ শীতকাল, বাহির থেকে শীত না ঢুকে। তাহলে এভাবে যদি আপনার লালন পালন করেন, আর আর বিশেষ করে আপনার যদি একটা ভালো খামার করতে চান, অবশ্যই একটা ভালো হাঁস, জাতের হাঁস দিয়ে করতে হবে। হাঁসটা কেমন হবে? খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হচ্ছে এক গ্রেডের হাঁস, যেগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কৃমি ডোজ কমপ্লিট করা আছে, এই ধরনের একটা হাঁস দিয়ে আপনি একটা খামার করবেন। যারা নতুন খামার করবেন তাহলে অবশ্যই আপনার সাকিব হাঁসের খামার হ্যাচারি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো এই বলে আজকের ইউটিউবের নতুন চ্যানেল ইউটিউবের নতুন ভিডিও নিয়ে যা বলছি সেগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছি, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, দেখে বুঝবেন আমি কি বলেছি এখানে। এ বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।